আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় এর অধীনে মাস্টার্স ফাইনাল পরীক্ষা 2023 অনুষ্ঠিত 2026 সাল ব্যবস্থাপনা বা ম্যানেজমেন্ট থেকে গুরুত্বপূর্ণ একটি থিওরি বিষয় আন্তর্জাতিক ব্যবসা বা International Business বিষয় কোড 312-603। এই বিষয়টির শর্ট সাজেশন নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখব খ বিভাগ ও গ বিভাগ রচনামূলক ও সংক্ষিপ্ত প্রশ্নের জন্য কোন প্রশ্নগুলো পরীক্ষার জন্য অধিক গুরুত্বপূর্ণ এবং কোন প্রশ্নগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা 100% রয়েছে। এই বিষয়ে মোট 60টি অধ্যায় রয়েছে। এই 60টি অধ্যায়ের মধ্যে 5টি অধ্যায় পরীক্ষার জন্য অধিক গুরুত্বপূর্ণ। ভিডিওর শেষে আমরা বলে দিব কোন 5টি অধ্যায় থেকে পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা 100% রয়েছে। যেমন অধ্যায় 1 বিশ্বায়ন। অধ্যায় 1 থেকে দেখব খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের জন্য কোন প্রশ্নগুলো তোমাকে পড়তে হবে। 1 নম্বর প্রশ্ন, বিশ্বায়নের 4টি বৈশিষ্ট্য বর্ণনা করো, 99%। 2 নম্বর প্রশ্ন, বিশ্বায়নকে কেন নব্য সামঞ্জস্যবাদ বলা হয়, 99%। 3 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক বাণিজ্যের সংজ্ঞা দাও, 99%। 4 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক বাণিজ্যের বৈশিষ্ট্যসমূহ বর্ণনা করো, 90%। 5 নম্বর প্রশ্ন, লাইসেন্সিং এবং ফিনান্সিং এর মধ্যে পার্থক্য দেখাও, 90%। এই 5টি প্রশ্ন খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের জন্য অধিক গুরুত্বপূর্ণ। এরপর রয়েছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন। গ বিভাগ রচনামূলক প্রশ্নের জন্য আমরা 5টি প্রশ্ন দিয়েছি। এই 5টি প্রশ্ন অধ্যায় 1 থেকে অধিক গুরুত্বপূর্ণ। 1 নম্বর প্রশ্ন, রাজনীতির উপর বিশ্বায়নের প্রভাব আলোচনা করো, 99%। বাংলাদেশের অর্থনীতিতে বিশ্বায়নের প্রভাব আলোচনা করো, 99%। 2 নম্বর প্রশ্ন, বিশ্বায়ন কি? বিশ্বায়নের 10 সত্য বর্ণনা করো, 99%। বিশ্বায়নের সুবিধা বা অসুবিধাসমূহ বর্ণনা করো, 99%। 3 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক বাণিজ্যের ধরন সমূহ বর্ণনা করো, 99%। নারীর উপর বিশ্বায়নের ইতিবাচক প্রভাব বর্ণনা করো, 99%। 4 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক বাণিজ্য উদ্ভবের কারণসমূহ ব্যাখ্যা করো, 90%। বাংলাদেশের প্রেক্ষিতে আন্তর্জাতিক বাণিজ্যর গতিধারা আলোচনা করো, 90%। 5 নম্বর প্রশ্ন, ফিনান্সিং কি? ফিনান্সিং ব্যবসায়ের সুবিধা ও অসুবিধা আলোচনা করো, 90%। আন্তর্জাতিক ব্যবসায়ী পূর্ণ জীবনচক্র তত্ত্বটি আলোচনা করো, 90%। এই 5টি প্রশ্ন গ বিভাগ রচনামূলক প্রশ্নের জন্য অধিক গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসার সম্ভাবনা 100% রয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আন্তর্জাতিক ব্যবসা এই বিষয়টির ফুল শর্ট সাজেশনের PDF sheet আমাদের কাছে রয়েছে। আন্তর্জাতিক ব্যবসা বিষয়ে মোট 60টি অধ্যায় রয়েছে। এই 60টি অধ্যায়ের মধ্যে অধ্যায় 1 বিশ্বায়ন অধ্যায়টি থেকে 100% প্রশ্ন পরীক্ষায় কমন থাকবে। এরপর রয়েছে অধ্যায় 3 লেনদেন ভারসাম্য। লেনদেন ভারসাম্য থেকেও প্রশ্ন পরীক্ষায় কমন থাকবে। এরপর রয়েছে অধ্যায় 5 বিশ্ব বাণিজ্য সংস্থা। এরপর রয়েছে অধ্যায় 6 বৈশ্বিক ব্যবসা কৌশল এবং অধ্যায় 7 ভবিষ্যৎ ব্যবস্থাপনা।
এই পাঁচটি অধ্যায় আন্তর্জাতিক ব্যবসা বিষয় থেকে অধিক গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা 100% রয়েছে। আন্তর্জাতিক ব্যবসা বিষয়ের ফুল শর্ট সাজেশনের পিডিএফ শিট আমাদের কাছে রয়েছে। এছাড়াও সকল বিষয়ের পিডিএফ শিট আমাদের কাছে রয়েছে। পিডিএফ শিট থেকে 90 থেকে 100% কমন আসার সম্ভাবনা রয়েছে। তুমি যদি পিডিএফ শিট নিতে চাও, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। সকলের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।